আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবৎ মোটামুটি একটু শীত অনুভব হচ্ছে এবং আমরা লক্ষ্য করতে পারছি যে আমাদের এলিগেটর গারগুলো একদমই খাবার খাচ্ছে না। এই ব্যাপারটা আসলে পুরোপুরি একটি স্বাভাবিক ঘটনা, কেননা এলিগেটর গাররা সাধারণত উষ্ণ পানিতে থাকতে পছন্দ করে এবং শীতকালে এরা একদমই খাবার খায় না। কেননা পানির তাপমাত্রা যখন অনেক কমে যায় তখন এলিগেটর গাররা খাবার খাওয়া বন্ধ করে দেয় এবং তারা নড়াচড়াও প্রায় বন্ধ করে দেয়। ঠিক এক বছর আগে শীতের সময় আমাদের কাছে একটি এলিগেটর ছিল এবং তখন আমরা দেখতে পেরেছি যে এলিগেটর গার তখন একদমই খাবার বন্ধ করে দিয়েছে এবং এতে এর কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, যেহেতু এলিগেটর গারগুলো একদমই খাবার খাবে না এবং আমরা লক্ষ্য করেছি যে আমাদের এলিগেটর গারের যে ট্যাঙ্কটি রয়েছে তা অনেক বেশি নোংরা হয়ে গেছে, যার কারণে আমরা আজকে পুরোপুরিভাবে পরিষ্কার করে দেবো এবং আশা করতে পারছি এই শীতের মধ্যে আর পরিষ্কার করার প্রয়োজন হবে না। তো ট্যাঙ্ক পরিষ্কার হওয়ার পরপরই আমরা এলিগেটর গারগুলোকে মেপে নেব, কেননা যেহেতু এই এলিগেটর গারগুলো আগামী 3 থেকে 4 মাস একদমই খাবার খাবে না, তাই আমরা চিন্তা করেছি ওদের ওজন মেপে রাখবো এবং পরবর্তীতে আমরা দেখবো এদের ওজন কি পরিমাণ হ্রাস পায়। তো আমরা আমাদের ছোট এলিগেটর গারটি ওজন করে দেখলাম, যার ওজন ছিল 340 গ্রাম। পরবর্তীতে আমরা বড় এলিগেটর গারটি ধরতে গেলাম এবং তখন ধরার সময় আমাদের অনেক বেশি কষ্ট হলো, কেননা এই এলিগেটর গারটির প্রচুর পরিমাণে শক্তি, যার কারণে ধরে রাখা একে কষ্টসাধ্য ছিল। তার পাশাপাশি এলিগেটর গারটি ছিল অনেক বেশি পিচ্ছিল, যার কারণে আমি হাতে কাপড় পেঁচিয়ে নিয়েছি। তারপরে এটি অনেক বেশি কষ্টের ব্যাপার ছিল, কেননা এই গারটিকে একদমই ধরে রাখা যাচ্ছিল না। তো বেশ কয়েকবার ব্যর্থ হওয়ার পর অবশেষে আমি গারটিকে ধরে নিলাম এবং আমি মিটারে রাখার পরে আলহামদুলিল্লাহ অনেকটা আশ্চর্য হয়েছি, কেননা এই মাছটির ওজন ছিল মোটামুটি 1 কেজি 320 গ্রাম, যা আমার ধারণার থেকেও অনেক বেশি। তো অনেকটা সময় পর্যন্ত যেহেতু মাছগুলোকে ছোট জায়গায় রাখা হয়েছে, তাই আমি বেশি দেরি না করে মাছগুলোকে ছেড়ে দিলাম। তো ছেড়ে দেওয়ার সময় আমি লক্ষ্য করলাম আমাদের ছোট যে এলিগেটর গারটি আছে ওর লেজ একদমই নেই। মূল কারণ হচ্ছে আমরা অনেক সময় খাবার দেওয়ার সময় লক্ষ্য করেছি যে ছোট এলিগেটর গারটি কাছে চলে আসলে খাবার ধরার পরিবর্তে ছোট এলিগেটর গারটিকে তাড়া করতো। যাই হোক, আশা করতে পারছি ওরা একসাথে থাকতে পারবে আরো অনেক দিন।